একটা ছোট্ট গ্রামে থাকত দুষ্টু একটা বিড়াল—নাম তার মিষ্টি। মিষ্টির কাজই ছিল দুষ্টুমি করা আর মাছ খুঁজে বেড়ানো। একদিন সকালে মিষ্টি দেখল চুলার পাশে একটা বড় সড় মাছ রাখা আছে। সে ভাবল, এই মাছটা যদি পেতাম, মাআঝা! মিষ্টি লাফ দিয়ে মাছ নিতে যাবে, ঠিক তখনই গড়াগড়ি! মেঝে পিছলে পড়ে চাপাটুপাট শব্দ করে স্লাইড হয়ে একেবারে বাইরে চলে গেল। পাশে থাকা হাঁস ক্যাঁ ক্যাঁ করে হেসে বলল, এইভাবে চুরি করতে এসো না, সাহায্য চাইলে মাছ পেতেও পারো। মিষ্টি লজ্জা পেল। তারপর সত্যি সত্যি গিয়ে বাড়ির আন্টিকে বলল, আমি কি একটু মাছ পেতে পারি? আন্টি হেসে বললেন, মিষ্টি, তুমি আজ খুব ভালো কাজ করেছ। নাও, এখানে ছোট্ট একটা মাছ। মিষ্টি খুশিতে লাফাতে লাগল। হঠাৎ দেখে হাঁস চলে যাচ্ছে, তার হাতে ছোট্ট একটা বস্তা। মিষ্টি বলল, হাঁস দিদি, তোমার বস্তাটা তো নড়ছে কেন? হাঁস মুচকি হেসে বলল, ওহ, এটা তো সবজির বস্তা, সবজি নাচতে জানে। মিষ্টি অবাক, সবজি নাচে? হাঁস বস্তাটা খুলল, ভেতরে গাজরগুলো লাফাচ্ছে। আসলে হাঁস দিদি গাজরগুলো দোলাচ্ছিল মজা করার জন্য। মিষ্টি চিৎকার, বাবারে বাবা, গাজরও নাচে নাকি! দুজনেই হেসে লুটোপুটি খেলল। শেষে হাঁস বলল, দেখো মিষ্টি, চুরি করলে হাসি পাওয়া যায় না, কিন্তু সত্যি কথা বললে সবাই তোমাকে ভালোবাসে। মিষ্টি মাথা নেড়ে বলল, ঠিকই বলেছ, আজ থেকে আর দুষ্টুমি নয়, সত্যিই ভালো বিড়াল হব।